আট নয় মাস এখন আপাতত, এর আগেও অনেকবারই এরকম সে মাসে ওই যে এক মাসে ভাড়া দিলে হয়তো দেখা গেছে তিন মাস চার মাস তারে পাই না। ওই আসে কাজ করে, দরজা লাগাই দিয়ে কাজ করে আর যায়। একে একে চার পাঁচবার বাড়িতেও গেছি আমি।
জি, আসসালামু আলাইকুম। জি আলমগীর ভাই, আপনি তো আলমগীর ভাই, আর এই জায়গাটা আপনার, ঠিক না?
সালাম।
এটা ভাড়া দিচ্ছেন, তো এই ভাড়াটাকে খুঁজে পান না কতদিন যাবত?
জি, অনেক দিনই এখানে তো প্রায় আট নয় মাস এখন আপাতত, এর আগেও অনেকবারই এরকম সে মাসে ওই যে এক মাসে ভাড়া দিলে হয়তো দেখা গেছে তিন মাস চার মাস তারে পাই না। ওই আসে কাজ করে, দরজা লাগাই দিয়ে কাজ করে আর জায়গা গিয়ে টাইম মতো আসলে পাই না তারে আমি। যাক, এইভাবে ঘুরতে ঘুরতে তার কাছ থেকে তো অনেক টাকাই আমার জমছে। যেমন ওই যে আমি একটা মোটামুটি হিসাব করছিলাম প্রায় একুশ বাইশ মাসের মতন ভাড়া তার কাছে জমা আছে, আমার কারেন্ট বিল জমা আছে, আর ওই যে আমার জিনিসপত্র কিছু খারাপ করছে।
আচ্ছা, এ বিষয়ে কি আপনি আইনের কোনো ব্যবস্থা নিছেন?
জি জি, এ বিষয়ে আমি জিডি করছি থানায়। দ্বিতীয়ত একটা উকিল নোটিশও তারে দিছিলাম, ওটাও সে রাখে নাই। তো যাক, আইনত যেগুলা দরকার ওগুলো আমি করছি।
জি
পরে আপনাদের কাছে একটু আমার এইটা দেওয়ার জন্য বা বলার জন্য আপনাদেরকে ই করছি, কি কয়।
জি, ধন্যবাদ আপনাকে।
জি।
দর্শক, এই সেই জায়গা যে জায়গাতে আলমগীর ভাই তার ভাড়াটিয়ার কাছে জিম্মি হয়ে গেছেন। আজকে বহুদিন যাবৎ তার ভাড়াটিয়াকে খুঁজে পাচ্ছেন না। বাধ্য হয়ে তিনি আইনের আশ্রয় নিয়ে ফতুল্লা মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করে তার এই জায়গার কাজের ব্যবস্থা উনি চালু করছেন। Fatullah News, সত্যের সন্ধানে।